এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ভোলায় তারুণ্যের উৎসব 2025 উদযাপনের অংশ হিসেবে মাসব্যাপী সাঁতার প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়ে গেল। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে ভোলা জেলা ক্রীড়া অফিসের আয়োজনে ভোলার অনূর্ধ্ব 15 বছর বয়সের 40 জন কিশোর এই প্রশিক্ষণে অংশ নেয়। ভোলা সদর উপজেলার পুকুরে প্রতিদিন দুই শিফটে সাঁতার প্রশিক্ষণার্থীদের এই প্রশিক্ষণ দেওয়া হয়। সাঁতার প্রশিক্ষণ নিতে পেরে খুশি প্রশিক্ষণার্থীরা।
প্রতিদিন এসে সাঁতার কাটি, আমার অনেক ভালো লাগে।
ক্রীড়া অফিসের উদ্যোগে আমরা এই জায়গায় একটা সুন্দর একটা সুযোগ পেয়েছি সাঁতার কাটার। এই জায়গায় আমাদের অনেকে আছে ভালো সাঁতার পারে, কিন্তু ট্রেনিংয়ের অভাবে কিছু করতে পারছে না। সেজন্য আমাদের অভিজ্ঞ ট্রেনারের সাহায্যে আমাদেরকে সাঁতার শেখানো হয়েছে। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো সাঁতার কাটতে পেরেছি। এবং আমাদের অনেকে আছে কম সাঁতার পারে, ওদেরকে যদি আমরা ভালো মতো যদি আমাদের সরকার যদি ভালো ট্রেনার দেয় তাহলে আমরা আরও ভালো সাঁতার কাটতে পারবো। যে যারা সাঁতার কম পারে তারা সাঁতার ইনশাল্লাহ আরও সামনের দিকে।
আগে সাঁতার জানতাম, কিন্তু আমরা যে সাঁতারের যে প্র্যাকটিসটা, নিয়মকানুনটা আমরা জানতাম না। এখানে আসার পর আমাদের সাঁতারের স্টাইলগুলো ঠিক হয়েছে। আমরা কীভাবে ভালো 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 ড্রাইভ দিতে পারি, ভালোভাবে সাঁতার কাটতে পারি তা আমরা জেনেছি। এবং আমাদের ভোলায় একটি সুইমিং পুল হয়েছে। সুইমিং পুলটি যদি শুরু হয়ে যায় তাহলে আমরা সেখানে সাঁতার কাটবো এবং দীর্ঘ লং টাইম যদি আমরা সাঁতার শিখতে পারি তাহলে আমরা আগামীতে আরও ভালো করব।
এখানে আসার পর থেকে আমি সাঁতারের কলা কৌশলগুলো জানতে পেরেছি এবং আমি এখানে আসার আগে সাঁতারগুলো ভুল নিয়মে কাটতাম। এখন থেকে এখানে আসার পরে আমি সাঁতারগুলো কীভাবে কাটতে হয়, নিয়ম বাড়ি, তারপরে ড্যাব দেওয়ার সিস্টেম, ওগুলো আমি জেনেছি এবং ভোলা জেলা ক্রীড়া সংস্থাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য।
ভোলা জেলা ক্রীড়া অফিসার সাফাতুল ইসলাম বলেন, তৃণমূল থেকে প্রতিভাবান খেলোয়াড় বাছাই ও প্রতিভা অন্বেষণের লক্ষ্যে এই সাঁতার প্রশিক্ষণের আয়োজন করা হয়। এর মাধ্যমে শিশুদের শারীরিক সক্ষমতা ও মানসিক বিকাশে এই প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ক্রীড়া পরিদপ্তরের ভোলা জেলা ক্রীড়া অফিসের আয়োজনে আমাদের মাসব্যাপী সাঁতার প্রশিক্ষণের আয়োজন করা হয়। মূলত তৃণমূল পর্যায় থেকে প্রতিভাবান খেলোয়াড়দের বের করাই আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা এই সাঁতার প্রশিক্ষণে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন উপজেলা থেকে আমরা এদেরকে বাছাই করেছি। পর্যায়ক্রমে বাছাইয়ের পরে আমরা এদেরকে মাসব্যাপী সাঁতার প্রশিক্ষণে নিয়ে আসছি। এখানে মূলত চারটি স্টাইলের সাঁতারেরই শেখানো হয়েছে গত 21 দিন। চিত সাঁতার, বুক সাঁতার, প্রজাপতি সাঁতার এবং মুক্ত সাঁতার, মূলত চারটি স্টাইলই সাঁতারই আমাদের এখানে শেখানো হয়েছে। পর্যায়ক্রমে আমরা চাচ্ছি ভোলা জেলা থেকে সেরা সাঁতারু বেরিয়ে আসুক।
ভোলা ক্রীড়া অফিসের আয়োজনে এমন চমৎকার একটি আয়োজন করেছে সাঁতার শেখার প্রশিক্ষণ। সেখানে আমি শিক্ষক এবং অভিভাবক হিসাবে প্রতিনিয়ত তাদের সাথে এখানে আমি আসি, কারণ আমি আসলে তারা উৎসাহ বোধ করে এবং আমি দেখতে পাচ্ছি যে আমি থাকলে তারা এবং মনে হচ্ছে যে এরা রেগুলারই সাঁতার শিখলে তারা জীবনের কাজে আসবে। আমি মনে করি ক্রীড়া অফিসের আয়োজনে প্রতি বছরই এই আয়োজন করলে সাঁতারও তৈরি হবে এবং গ্রামে গঞ্জে যদি এই আয়োজনটি করা হয় তাহলে শারীরিক মানসিক সর্বদিক থেকে তাদের মন মানসিকতা বৃদ্ধি পাবে।
আসলে বাচ্চাদের সাঁতার শেখাটা খুবই জরুরি। আমরা নদীমাতৃক দেশ, আমাদের এখানে যদি বাচ্চারা সাঁতার না শেখে তো নানান ধরনের ঝুঁকির মধ্যে পড়ে। সেক্ষেত্রে জেলা ক্রীড়া অফিস যে সাঁতার প্রশিক্ষণের আয়োজন করেছে, এটা আসলে খুবই ভালো উদ্যোগ। আমার সন্তানকেও এখানে আসলে শিখতে পাঠিয়েছি এবং সবচেয়ে বড় কথা, আমাদের দেশের যারা সাঁতারুরা আছে তারা বিভিন্ন আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন অলিম্পিকে অংশগ্রহণ করে। আসলে গ্রামে গঞ্জে অনেক ভালো ভালো সাঁতারু আছে, কিন্তু তারা নিয়মকানুন না জানার ফলে তারা ভালো একটা অঙ্গনে যেতে পারে না। তো আমার মনে হচ্ছে যে জেলা ক্রীড়া অফিসের এই যে উদ্যোগ আসলে খুবই প্রশংসনীয় উদ্যোগ, যাতে বাচ্চারা বিভিন্ন আইটেমে সাঁতার শিখে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। আমি আসলে সেটাই কামনা করছি এবং আশা করি এখান থেকে অনেক ভালো ভালো সাঁতারু বের হয়ে আসবে।
এক মাস, প্রায় এক মাস 21 দিন তাদেরকে প্রশিক্ষণ দিই। প্রশিক্ষণের মাধ্যমে তাদের যেই অনেক ছেলেপেলে এই ভোলা জেলার বিভিন্ন স্কুলের বাচ্চাদেরকে আমি বাছাই করি। প্রাথমিকভাবে তাদের গ্রোথ উচ্চতা দেখি, পরবর্তীতে আমি তাদেরকে নিয়ে পুকুরে ট্রায়াল দিই। ট্রায়াল দিয়ে এখান থেকে 70 থেকে 80 জন ছেলেকে আমি নেই। নেওয়ার পরে বাছাই করিয়া কিছু ছেলেকে 35 থেকে 40 জন ছেলেকে আমি এখানে সাঁতারের জন্য আনি এবং সাঁতার তারা প্রশিক্ষণ দেয়। তারা ড্রাইভ জানতো না, তারা সাঁতারের ইভেন্ট জানতো না, যেমন free style, back style, breast stroke এবং বাটারফ্লাই সাঁতারগুলা তাদের সম্পূর্ণ করেছে এবং তারা এখন ভালোই সাঁতরায়। অনেক অনেক প্লেয়ারই আছে তারা ফ্রি স্টাইল 50 মিটার 28, 30, 32-এ শেষ করতে পারে। এটা পর্যায়ক্রমে যদি তাদেরকে আরও প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে তারা তাদের টাইমিং 20, 22, 20, 22-এ হবে না, হয়তো 23, 22, 24-এর ভিতরে চলে আসবে।
প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করা হবে। Desk report.